নমস্কার বন্ধুরা, Nabamita's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। ডিম তো আমরা অনেক রকমভাবেই খেয়েছি, তা আজকের আমি যে রেসিপিটা করব ডিমের দারুণ একটা ইউনিক রেসিপি। আর বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডিমের এই ইউনিক রেসিপিটার জন্য আমি 3টে ডিম নিয়ে নিয়েছি। এই ডিমগুলো ভেঙে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। এইভাবে ফাটিয়ে নিতে হবে। এরপর এই ডিমের মধ্যে নিয়ে নেব পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব লঙ্কার কুচি, আর দিয়ে দেব লবণ। দিয়ে এটা আমি একটা ব্যাটার বানিয়ে নেব। ভালো করে ঘেটে নিতে হবে। ব্যাটারটা বানানো হয়ে গেছে। এরপর আমি 3-4টে বাটি নিয়ে নিয়েছি সমান মাপের। বাটিগুলো একদম ছোট ছোট সমান মাপের 4টে বাটি। এই বাটিগুলোর মধ্যে আমি অল্প একটু একটু তেল নিয়ে নেব। সামান্য তেল নিতে হবে, যে কোনো তেল নিলেই হবে, সর্ষের তেল কিংবা সাদা তেল। এবারে এই তেলগুলো আমি বাটির মধ্যে ব্রাশ করে নেব। এইভাবে সব ব্রাশ বাটিগুলোর মধ্যে ব্রাশ করে নিতে হবে। ব্রাশ করে নেওয়ার পর এই বাটির মধ্যে ডিমের এই ব্যাটারটা আমি 4টে বাটিতে সমান মাপ করে ঢেলে দেব। এইভাবেই রাখতে হবে, কারণ ডিমটা ফুলে আবার আর একটু বাটিটা ভর্তি হয়ে যাবে, সেই জন্য একটু খালি খালি রাখতে হবে। এরপর আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব জল। এরপর এই জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব, উল্টেই বসাবো। এর মধ্যে একটা বাটি দিয়ে দেব, দিয়ে আমি এর উপরে ডিমের বাটিগুলো বসিয়ে দেব। দিয়ে এটা আমি একটা প্লেট চাপা দিয়ে দেব। দিয়ে আমি 5 থেকে 7 মিনিট এইভাবে ভাপে আমি রান্নাটা করে নেব।
ওদিকে ডিমটা ভাপে রান্না হতে হতে এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, 5টা রসুন কোয়া, আর নিয়ে নিয়েছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। এই সবগুলো আমি একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টটা করে নেওয়া হয়ে গেছে। মশলার পেস্টটা করে নেওয়ার পর ডিমের বাটিগুলো দেখে নেব, এভাবে খুলে নেব। একটা ছুরির সামনেটা দিয়ে দেখে নেব ছুরিতে লেগে যাচ্ছে কিনা। একদমই লেগে নেই, তার মানে ডিমটা ভাপানো হয়ে গেছে। এবারে বাটিগুলো আমি একটা একটা করে নাবিয়ে ঠান্ডা করে নেব। ডিমের বাটিগুলো ঠান্ডা হতে হতে এদিকে দিয়ে দেবো কড়াতে সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে। এই তেলের মধ্যে দিয়ে দেবো 3টে ছোট এলাচ, 4-5টা লবঙ্গ, দিয়ে দেবো দারচিনি স্টিক, আর দিয়ে দেব গোটা জিরে। দিয়ে মশলাটা একটু ভেজে নেব। বেশ সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এই তেলের মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাও একটু ভালো করে ভেজে নেব। এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে ভাজলে পেঁয়াজটাও ভালো ভাজা হবে আর গ্রেভির কালারটাও খুব সুন্দর হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভালো করে ভাজবো না। এর মধ্যেই দিয়ে দেবো এবারে আগে থেকে পেস্ট করা মশলাটা। এই মশলার মধ্যেই দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এবারে ভালো করে মশলাটা কষতে হবে। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা যতটা ভালো করে কষাবেন মশলা গ্রেভির টেস্টটাও ততটাই ভালো হবে। না হলে কাঁচা গন্ধ বেরোলে অতটা ভালো লাগবে না। এভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলা দিয়ে তেল ছেড়েও গেছে। এর মধ্যে এবারে আমি জল দিয়ে দেব।
জল দিয়ে এবার গ্রেভিটা ফুটে আসলে ডিমের বাটি ভাপাগুলো তুলে দেব। এদিকে ডিমের বাটিগুলো থেকে ডিমগুলো তুলে বার করে নেব। এইভাবে একটা ছুরি দিয়ে এইভাবে তুলে নিতে হবে। সব ডিমগুলোই এইভাবে বাটি থেকে বার করে নেব। এদিকে গ্রেভিটাও বেশ ভালো করে ফুটেও গেছে। এর মধ্যে এবারে তুলে দেব ডিমের বাটিগুলো, বাটি ভাপাগুলো তুলে দেব। আমি এখানে ডিমের বাটি ভাপাগুলো ভাজিনি, আপনারা হালকা করে ভেজেও নিতে পারেন, তাতেও ভালো লাগবে। আমি এইভাবেই করলাম। সবশেষে দিয়ে দেব শাহি গরম মশলার গুঁড়ো, সামান্য একটু দিলাম। দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে দেব গ্রেভির সাথে। ডিমের এই ইউনিক রেসিপিটা রেডি। এবারে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।